আসসালামু আলাইকুম সকল খামারি ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি কথা বলবো পিপিআর রোগের ভ্যাকসিন নিয়ে। পিপিআর রোগের ভ্যাকসিন ব্যবহারের নিয়ম, পিপিআরের ভ্যাকসিন মিক্সার করার নিয়ম, পিপিআরের ভ্যাকসিন ছাগলকে কতটুকু করে ব্যবহার করতে হবে, পিপিআর রোগের ভ্যাকসিন ব্যবহারের পর পার্শ্ব প্রতিক্রিয়া, পিপিআরের ভ্যাকসিন ব্যবহারের মেয়াদকাল এবং পিপিআরের ভ্যাকসিন কোথায় পাবেন, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, তাহলে এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। তো প্রথমে বলে রাখি, পিপিআর রোগের ভ্যাকসিন আপনার বেসরকারিভাবে পাওয়া যায় না। তো পিপিআর রোগের ভ্যাকসিনটা আপনার সরকারিভাবে পাওয়া যায়। তো এই ভ্যাকসিনটা আপনাদের কিনতে হয় না, এটা সরকারিভাবে পাওয়া যায় এবং পশু হাসপাতালের ডাক্তাররা এই ভ্যাকসিনটা ফ্রি দিয়ে থাকে। তো পিপিআর ভ্যাকসিন মিক্সারের নিয়ম, পিপিআর ভ্যাকসিনে আপনার হচ্ছে দুইটা বোতলে থাকে, একটি থাকে হচ্ছে পানি 100 ml আর একটির মধ্যে থাকে হচ্ছে ট্যাবলেট। তো একটি বোতলের পানি নিয়ে আর একটা ট্যাবলেট দিতে হয় এবং ট্যাবলেটের পানিটা আবার মানে আপনার বড় বোতলে দিয়ে আপনার ব্যবহার করতে হয়। তো পিপিআরের ভ্যাকসিন ছাগলকে ব্যবহারের নিয়ম, অর্থাৎ কতটুকু করে ব্যবহার করবেন। পিপিআরের ভ্যাকসিন আপনার একটি ছাগলকে 1 মিলি করে দিতে হবে চামড়ার নিচে, সামনে ঘাড়ের মধ্যে চামড়ার নিচে প্রতিটা ছাগলকে 1 মিলি করে ব্যবহার করতে হবে। এরপর হচ্ছে মেয়াদকাল। এই ভ্যাকসিনটি আপনার 6 মাস পর পর দিতে হয়। আপনি যদি আজ দেন, আজ থেকে 6 মাস পর আপনাদেরকে দ্বিতীয়বার মানে দিতে হবে। তার মানে আপনার 6 মাস পর পর ভ্যাকসিন দিতে হয়। আর এই ভ্যাকসিনটা একবার ব্যবহার করলে 6 মাস পর্যন্ত ছাগলটি সেফ থাকে, আর এর কোনো বুস্টার ডোজ দেওয়ার কোনো প্রয়োজন হয় না। তো পিপিআরের ভ্যাকসিন ব্যবহারের সাবধানতা, অর্থাৎ পিপিআর ভ্যাকসিন ব্যবহার করতে যে কয়টি জিনিস আপনাদেরকে মনে রাখতে হবে তা হচ্ছে, পিপিআর ভ্যাকসিন ব্যবহার মানে আপনার মিক্সার করার পর আপনার 24 ঘন্টার মধ্যে ব্যবহার করতে হবে।
লিখি দিবি যে তাম্বুলপুর জলপাইয়ের তলায় পিপিআর রোগের ভ্যাকসিন দেওয়া হয়। ওই অমিতা
এরপর অবশিষ্ট যেগুলো থাকবে এগুলো আর ব্যবহার করা যাবে না। অর্থাৎ আপনার ট্যাবলেট আর পানিটা মিক্সার করার পর আপনার দ্রুত ব্যবহার করতে হবে। আর এই ভ্যাকসিনটা আমরা মাংসপেশিতে ব্যবহার করা যাবে না। 3 মাসের নিচে কোনো ছাগলের বাচ্চা বা ভেড়ার বাচ্চাকে ব্যবহার করা যাবে না। আর 4 মাসের উপরে গাব থাকলে আপনার ব্যবহার করা যাবে না। অর্থাৎ 4 মাসের নিচে গাব থাকলে আপনারা এই ভ্যাকসিন ব্যবহার করতে পারবেন এবং 3 মাসের নিচে থাকলে আপনারা ব্যবহার করতে পারবেন না। 3 মাসের উপরে বয়স হলে আপনারা বাচ্চাকে ব্যবহার করতে পারবেন। তো
ওটা দেশে মানে
পিপিআর রোগে আক্রান্ত অথবা অন্য কোনো রোগে আক্রান্ত হলে আপনার ভ্যাকসিন ব্যবহার করা যাবে না। ভ্যাকসিন অবশ্যই সকালে ব্যবহার করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া, তো ভ্যাকসিন ব্যবহার করার পর আপনার হালকা জ্বর আসতে পারে। তো জ্বরের জন্য আপনার প্যারাসিটামল ট্যাবলেট খাওয়াবেন। আর যদি একটু বেশি সমস্যা মনে হয় আপনারা মুরা প্লাস অথবা লাইসোভিট খাওয়াইতে পারেন, তাহলে ভ্যাকসিন দেওয়ার পর যে ধকলটা আসে এই ধকলটা আপনার কেটে যাবে। তো মুরা প্লাস অথবা লাইসোভিট পরবর্তীতে খাওয়াবেন যদি একটু ধকল মনে হয়, আর খাওয়ালে অবশ্যই ভালো হয়। তো বিশেষ সতর্কবাণী, ভ্যাকসিন ব্যবহার করার আগে অবশ্যই এর মেয়াদ আছে কিনা, মেয়াদ উত্তীর্ণ ডেট বা মেয়াদ আছে কিনা দেখে আপনার ব্যবহার করবেন।
আমাকে তুলে
বিদেশ পাঠাইবে ভেড়া সহ, ভেড়ার মালিক
এগুলো দেখা লাগবে তো।